বলো তো এগুলো কি ভাজছি? নিম পাতা শুকনো ভাজছি। এগুলোকে ভেজে গুঁড়ো করে শিশিতে ভরে রেখে দেবো। তাহলে কি হবে, প্রতিদিন একটু একটু করে ভাজতে হবে না। এইবার তুমি নিম পাতা ভাজা বেগুন ভাজার সঙ্গে খাও, বেগুন ভেজে ওটা গুঁড়ো করে রেখে দিলে বেগুনটা টুকরো টুকরো করে, আজকে যেমন একটু ওই যে বেগুন ভাজার সঙ্গে, এই দেখো বেগুন ভাজবো, ছোট ছোট করে কেটে রেখেছি। তখন ওই এই কড়ার মধ্যেই তেল দিয়ে বেগুনটা ভেজে নিলে হয়ে যাবে। আর এতটা নিম পাতা লাগবে না, সেজন্য নিম পাতাটা গুঁড়ো করে শিশিতে ভরে রেখে দেবো, তাহলে বেশ কিছুদিন চলবে। আমি তো এই নিম পাতা বেশি করে ভেজে সারা বছরের জন্য রেখে দিই, কারণ এরপরে খারাপ হয়ে যায় পাতাগুলো। এখন পাতাগুলো খুব সুন্দর থাকে, এরপরে পাতাগুলো খারাপ হয়ে যায়। সেই জন্য সারা বছরের জন্য আমি শিশিতে ভর্তি করে করে রেখে দিই, বারো মাস খেতে পারি। তোমরাও কিন্তু এরকম করতে পারো। পাতা নিয়ে এসে ধুয়ে তারপরে এইভাবে আমি শুকনো খোলায় ভাজি, তেল দিই না, তেল দিলে এগুলো গন্ধ হয়ে যায়। শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করে শিশি ভরে রেখে দিই। তারপর যখন যেরকমভাবে খেতে ইচ্ছে হয় তখন সেরকমভাবে খাই। এইভাবে এইভাবে গুঁড়ো করে নেবে। রেডি আমার নিম বেগুন ভাজা। যারা বেশি পাতা দিয়ে খেতে চাও তারা বেশি পাতা দিয়ে খাবে। আমাদের বাড়িতে একটু বেশি পাতা, নিম পাতা ভালোবাসে। তোমরা কেমন হয়েছে তোমরা দেখে একটু বলো, আর সাবস্ক্রাইব করে দিও, একটু বেল আইকন বাজিয়ে দিও, আমিও যেন শুনতে পাই। কেমন হয়েছে একটু জানিও অন্তত। দেখেছো, খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে। যদিও নিম তেতো, কিন্তু যারা ভালোবাসে তারা মিষ্টির থেকেও বেশি ভালোবাসে।